বাড়িতে মূলো খেয়ে খেয়ে মুখ পচে গেছে, তাই তো? গাইস, আজকে এমন একটা রেসিপি দেখাবো যেটা খেলে তোমরা এর স্বাদই ভুলতে পারবে না, এত সুস্বাদু একটা পদ। বাচ্চারা অনেক সময় মূলোর গন্ধে খেতে চায় না, এই রেসিপিটা করলে মূলোর কোনো গন্ধই লাগবে না এবং মূলো খাচ্ছে সেটাও বুঝতে পারবে না, এতটাই সুস্বাদু হয়। চলো শুরু করে দিই। প্রথম প্রসেসে কি হচ্ছে, মূলোটা একটা বড় মূলো নেওয়া হয়েছে আর পিসটা দেখো এরকম সমান ভাগে ভাগ করে নিতে হবে। আর মূলো তো এখন ছড়াছড়ি, তোমরা কোনো জায়গায় যে কোনো বাজারে তোমরা এই ধরনের মূলো পেয়ে যাবে। একটু কচি নেবে, বেশি বাড়তি নেবে না। দেখো মূলোর ওপরে যে খোসাটা সেটা হালকা ছাড়িয়ে এরকম দুভাগে ভাগ করে নেওয়া হয়েছে। আর এই কাটিংটাই কিন্তু মেন জিনিস। তো পেছনে একটুখানি কেটে এরপর সোজাভাবে এইভাবে কাটতে হবে, একদম সূক্ষ্ম সূক্ষ্মভাবে, দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে। যদি বটিতে অসুবিধা হয় চাকুতেও কেটে নিতে পারো। এরপর অপোজিটে মানে বিপরীত দিকে একটু তেচড়া করে কাটতে হবে, মানে একটু বেঁকিয়ে কাটতে হবে যাতে এটা ভেঙে না যায় বা ছিঁড়ে না যায়। দেখতেই পাচ্ছ এইভাবে কাটতে হবে। আর দেখো কতটা স্প্রিং এর মতো হয়ে গেছে, ভেতরে কিন্তু একদম এপার থেকে ওপার দেখা যাবে, এত সুন্দর করে কাটা হয়েছে। তো প্রথমবারে না বুঝতে পারলে আরেকবার দেখিয়ে দিচ্ছি। একবার সোজা কাটতে হবে, অপোজিটে হচ্ছে ব্যাকা কাটতে হবে, এইভাবে কাটতে হবে। যদি সূক্ষ্ম করে না কাটতে পারো তাহলে কোনো ব্যাপার না, একটু মোটা করে কাটলেও কাটতে পারো। যদি প্রথমবার তোমরা ট্রাই করে থাকো, আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে, হাতে চলে আসবে। দেখতেই পাচ্ছ কতটা স্প্রিং হয়ে গেছে, কতটা দেখো লম্বা হয়ে যাচ্ছে। যত সূক্ষ্ম কাটা হবে তত কিন্তু সুন্দর করে স্প্রিংটা হবে। ঠিক এপার থেকে ওপার দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ একদম জালি জালি হয়ে গেছে। এর পরের প্রসেস হচ্ছে আরেক বাটিতে আমরা নিয়ে নিলাম যে কটা আমাদের দরকার কেটে নিয়েছি। এরপর বাটির মধ্যে নিয়ে স্বাদ মতো লবণ দেওয়া হলো, আর হ্যাঁ অবশ্যই চিনি দিতে হবে, অল্প কয়েকটা চিনি দিয়ে এরপর ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে। এই মাখানোর পর কিন্তু এই মূলো থেকে প্রচুর জল বার হবে, তাই অন্তত 1 ঘন্টা তোমরা রাখতেই পারো, 1 ঘন্টার বেশিও রাখতে পারো। যদি হাতে কম টাইম থাকে তাহলে 15 থেকে 20 মিনিট রাখতেই হবে। ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর ঢেকে আমরা 1 ঘন্টা পর দেখাচ্ছি যে কতটা জল বেরাবে। তো 1 ঘন্টা পর আমি দেখাচ্ছি যে কতটা জল বার হয়েছে। তো দেখো মূলোটা কিন্তু একদম ম্যারিনেশনটা কমপ্লিট, আর দেখো কতটা জল বেরিয়েছে। এরপর ভালো করে চিপতে হবে জলটা, কারণ মূলোর গায়ে অনেকটা জল থাকবে, সেই জলটা কিন্তু ভালো করে চিপে নিংড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ নিংড়ানোর পর কিন্তু মূলোটা একটু নরম হয়ে যাবে। সব মূলো থেকে এইভাবে জলটা নিংড়ে ফেলে দেওয়া হলো। একটু সফট হয়ে গেছে মূলোটা। এই প্রসেসটা করলে মূলোর যে গন্ধ থাকে বা মূলো খেলে যে গ্যাস হয় সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এরপর আরেকটা পাত্রে এখানে বেসন নেওয়া হচ্ছে। 1 কাপ পরিমাণ বেসন নেওয়া হয়েছে আর 2 থেকে 3 চামচ চালের গুঁড়ো দিতে হবে। বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি দেওয়া হলো। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করা হলো। কালো জিরে হাফ চামচ মতো দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো দিতে হবে হাফ চামচ পরিমাণ।
এরপর অল্প জল দিয়ে একটা ঠিক ব্যাটার রেডি করতে হবে, ঘন ব্যাটার রেডি করতে হবে, খুব বেশি পাতলা করবে না। তো এইভাবে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ এরকম ঠিক একটা মোটা ব্যাটার রেডি হয়েছে। এর মধ্যে 1 থেকে 1.5 চামচ হচ্ছে সাদা তেল ইউজ করা হয়েছে। দেওয়ার পর ভালো করে এইভাবে ফেটাতে হবে। ফেটানোর পর দেখবে একটু ফুলে গেছে। তো ব্যাটারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে যে জল ঝরিয়ে রাখা মূলোগুলো লম্বা লম্বা করে দিতে হবে। দেখতেই পাচ্ছ একটুখানি স্প্রেড করে তারপরে ব্যাটারের মধ্যে কিন্তু দেবে। স্প্রেড করে ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিতে হবে, যাতে ভেতরে যে মূলোর যে স্প্রিংগুলো আছে ভেতরে ভেতরে যেন ব্যাটারটা বা বেসনটা ঢুকতে পারে। এইভাবে তোমাদের ব্যাটারটা মাখাতে হবে। দেখতেই পাচ্ছ খুব বেশি লম্বা করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু চিড়ে যেতে পারে, তাই একটু সাবধানে করতে হবে। এদিকে সর্ষের তেল গরম করে নেওয়া হয়েছে। ব্যাটার মাখানো মূলোগুলো এরপর একটু লম্বা স্প্রেড করে তেলের মধ্যে ছাড়তে হবে।
লম্বা লম্বা করে দিতে হবে।
এপিট ওপিট করে একটুখানি লাল লাল হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। প্রথমে লো ফ্লেমে, তারপরে একটু হাই ফ্লেমে ওপরটা ক্রিস্পি হলে তারপরে নামিয়ে রাখতে পারো। এবং সেকেন্ড বার, দ্বিতীয়বার ভাজলে কিন্তু আরও সুন্দর ক্রিস্পি হয়ে যায়। তাই প্রথমবারটা একটু হালকা ভেজে তুলে রাখবে, আর খাওয়ার সময় যখন তোমরা খেতে বসবে সেই সময় মূলোটা আরেকবার ভেজে নেবে, মূলোর যে বড়াটা। তো সম্পূর্ণ মূলোর বড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমরা সেকেন্ড বার আবার ভাজবো, তাই প্রথমবারে একটু হালকা করে ভাজা হয়েছে। তো এইভাবে সব তুলে নেওয়া হলো। তো প্রথমবারে মূলোর ভাজাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক এইরকম লাগছে দেখতে।
মূলোর বড়াগুলো লম্বা লম্বা হবে।
আর যদি তোমরা এটা খাও না, তোমরা বুঝতেই পারবে না এটা মূলোর বড়া খাচ্ছ, মনে হবে যে এটা কোনো আলু বা পেঁয়াজের কোনো রেসিপি। এতটাই সুন্দর হয় খেতে, কোনো রকম গন্ধ লাগবে না, আর বুঝতেই পারবে না এটা মূলোর বা কোনো কিছু রেসিপি। তো আমাদের একদম ভাত দেওয়া হয়ে গেছে, আর মূলোর বড়া কিন্তু দেওয়া হয়ে গেছে। দুপুরবেলায় গরম গরম মূলোর বড়ার সাথেই ডাল ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা চপ মুড়ির সাথেও খেতে পারো, আর নর্মালি তোমরা এমনি এমনিও খেয়ে নিতে পারো, এতটাই সুস্বাদু হয়। তো কি ভাবছো, বাড়িতে কিন্তু অবশ্যই তৈরি করো এই মূলোর বড়াটা, এই স্প্রিং মূলোর বড়া। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে, কেউ বুঝতে পারবে না। আত্মীয় স্বজন আসে বা বাড়িতে তোমরা ডাল ভাতের সাথে তৈরি করে ফেলতে পারো এই নিরামিষ মূলোর বড়া। নিরামিষ দিনে কিন্তু খুবই সুন্দর লাগে। তো বাড়িতে অবশ্যই তৈরি করো। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলো না। এরকম ভিডিও দেখতে হলে পেজটিকে এখনই ফলো করে নিও। ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।